রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যে বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলতে আসি, এটি আসলে বড় একটি দুঃখজনক বিষয় যে আপনারা সবাই জানেন, গতকাল জুমার দিন ঢাকা কেন্দ্রীয় জামে মসজিদে খতিব খতিবে খতিবের সাথে যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, এটি পুরা বাংলাদেশের জন্য, পুরা মুসলিম জাতির জন্য বড় ধরনের একটি দুঃখজনক ঘটনা যেটি গতকাল ঘটেছে। তো এটি আসলে মুসলিম জাতি হিসেবে কখনো একজন মুসলমান আর একজন মুসলমানের এই ধরনের ন্যাক্কারজনক কার্যাবলী কখনোই সমর্থন করে না। সুতরাং আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আপনারা ফেসবুকে, ইউটিউবে গতকালকের ঘটনাটি দেখেছেন যে এই যদি হয় আমাদের অবস্থা, যে মসজিদের মধ্যে ইমামে ইমামে দ্বন্দ্ব, খতিবে খতিবে দ্বন্দ্ব, মুসল্লি মুসল্লি দ্বন্দ্ব, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। গতকাল ছিল জুম্মার দিন, যেটা মুসলিম উম্মাহের জন্য পবিত্র সবচেয়ে দামি একটি দিন, এবং এই দিনে ঢাকা কেন্দ্রীয় মসজিদ বায়তুল মুকাররমে খতিবে খতিব দ্বন্দ্বটি ঘটিয়েছেন, এটি আসলে কল্পনার বাইরে। এবং যারা এই কাজটি ঘটিয়েছেন আদৌ তারা মনুষ্যত্ববোধ কোনো মানুষ কিনা এটি নিয়ে সন্দেহ আছে। যারা মুসলমান আছেন তা আপনারা সবাই জানেন যে মসজিদে কখনো মোবাইল ফোন বাজানো নিষেধ বা সফটলি খুব সুন্দর করে বলা হয় নামাজের আগে মোবাইল ফোন বন্ধ রাখুন এবং মসজিদে দুনিয়াবি কথা থেকে বিরত থাকুন, কারণ এটা হচ্ছে মসজিদের আদব। সেই আদব রক্ষার জায়গায় কিভাবে একজন খতিব আর একজন খতিবের গায়ে হাত তুলে এবং একজন ইমাম সাহেব আর একজন ইমাম সাহেবের উপরে ক্ষুব্ধ হয়ে মুসল্লিদেরকে লেগে দেয় আর একজন খতিবের গায়ে হাত দিতে, এটা কিভাবে সম্ভব? এটি নেক্কারজনক একটি ঘটনা, যেটি বাংলাদেশে মুসলমানদের জন্য সবচেয়ে দুঃখজনক কষ্টের একটি বিষয় যে কি করে ঢাকা কেন্দ্রীয় মসজিদে বাইতুল মোকাররমের মতো জায়গায় খতিবে খতিবে দ্বন্দ্ব করে এবং সেটি মসজিদের মধ্যে জুতা নিক্ষেপ করে, জুতার বক্স নিক্ষেপ করে এবং মুসল্লি মুসল্লি দ্বন্দ্ব সৃষ্টি করে। এটা কখনো কোনো একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয়। এটার পিছনে অন্য কোনো মহলের অস্তিত্ব আছে বলে সবাই মনে করছে। কেননা একটা মুসলিম রাষ্ট্র হয়ে কিভাবে একজন ইমাম সাহেব আর একজন ইমাম সাহেবের উপরে ক্ষুব্ধ হয়ে হামলা করতে পারে এবং সেটি মসজিদের ভেতরে, এটা কত বড় একটি দুঃখজনক ঘটনা।
এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানায় সারা বাংলাদেশের মানুষ যে একজন খতিব হয়ে কি করে আরেকজন খতিবের গায়ে হাত দেয়। আসলে যারা এই ধরনের কার্যাবলী ঘটিয়েছেন তাদের মনুষ্যত্ব বোধের অভাব আছে। আসলে তারা মুসলিম হিসেবে পরিচয় দেয় কি করে যে মুসলমানের ধর্মীয় মসজিদ, ধর্মীয় যে উপাসনালয়, সেখানে জুতা নিক্ষেপ করে মসজিদের মধ্যে মসজিদকে অবমাননা করে অবমাননা করে কিভাবে একজন মানুষ আরেকজন মানুষের উপর হামলা করে। যদি ব্যক্তিগত কোনো ব্যক্তিগত কোনো ক্ষোভ থেকে থাকে, ব্যক্তিগত কোনো মতামত অপছন্দনীয় জায়গা থাকে, তাহলে সেটি ব্যক্তিগতভাবে বাহিরে হবে, মসজিদে নয়। সেই কাজটি কিন্তু গতকাল বায়তুল মোকাররম মসজিদে ঘটানো হয়েছে এবং এই কাজটি যারা ঘটেছেন তারা কখনো মানুষের তালিকায় পড়বে না। কারণ আপনারা যারা জানেন মুসলমানের মুসলিমদের মধ্যে বড় ধরনের একটি ঐক্য আছে ইসলামকে আঘাত করার বিষয় নিয়ে, যে মুসলিমরা সবসময় এক থাকে, মুসলিমদের কথা এক থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে অনুসরণ করে যাদের জীবন দিতে হয়, তারা কি করে মুসলমান হয়ে মসজিদের মধ্যে একজন জুম একজন মুসল্লি কি করে আরেকজন ইমাম ইমাম সাহেব খতিবের উপরে হামলা করতে পারে? এটা সবচেয়ে বড় ধরনের নিকৃষ্টমূলক একটি কাজ যেটি ঘটিয়েছে। এটার এটার কোনো সমাধান নেই। এটা যারা এই কাজটি করেছেন সবাইকে আইনের আওতায় আনা জরুরি, কারণ এই ধরনের নেক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে পরবর্তীতে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটাতে পারে, সেই জন্য এই ধরনের মানুষরূপী যারা বদমাইশ আছে, লম্পট আছে, যারা সুবিধাভোগী মানুষ আছে, এদেরকে ধরে ধরে আইনের আওতায় আনা উচিত। আসলে ন্যূনতম বোধ যদি কোনো ব্যক্তির থাকে তাহলে কখনো নিজের ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে মসজিদে মুসল্লিদের সামনে কে কাউকে কখনো অপমান অপদস্থ করা যায় না। যেখানে ইসলামী শিক্ষা দিয়েছে যে কোনো মানুষকে কেউ ছোট করে কথা বলবে না, কেউ কাউ কারোর সামনে ছোট করবে না, অপমান অপদস্থ করবে না, সেই জায়গায় কি করে একজন ইমাম সাহেব হয়ে, একজন খতিব হয়ে আরেকজন ইমাম সাহেব খতিবের গায়ে হাত তোলে এবং জুতা নিক্ষেপ করে, জুতার বক্স নিক্ষেপ করে, বড় ধরনের একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে। এর পিছনে ইন্ধন কার? যারা এই কাজটি ঘটিয়েছে ন্যাক্কারজনক একটি কাজ ঘটিয়েছে এবং এটি মুসলিমের জন্য বড় ধরনের অপমানজনক, লজ্জাজনক, ধিক্কারজনক একটি ঘটনা। কারণ আর সাধারণ একটি ন্যূনতম জ্ঞান থেকে বোঝা যায় যে কোনো মানুষের সাথে কোনো মানুষের যদি ব্যক্তিগত দ্বন্দ্ব থাকে তবুও সে মানুষের সামনে তাকে অপমান অপদস্থ করতে পারে না। যদিও সেটি মসজিদ, এটা তাদের আগে বিচার বিবেচনা করা উচিত ছিল যে এটি মসজিদ, মসজিদের মধ্যে কি করে আরেকজনের হাতের থেকে মাইক কেড়ে নেওয়া হয়। একজন সেখানে কথা বলছে, বক্তৃতা দিচ্ছে, ইসলামের বিষয়ে কথা বলছে, সেখানে কোনো রাজনৈতিক আলোচনা হয় না, সেখানে কোনো রাজনৈতিক আলোচনা করা নিষেধ।
সুতরাং কোরআন ও সুন্নাত সুন্নাহের উপরে কিন্তু আলোচনা হয়, বক্তৃতা হয়। সো জুম্মার দিনে সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে একজন কথা বলছে আর একজন কখনো জ্ঞানী ব্যক্তি যার মধ্যে দিন ইসলাম আছে, জ্ঞান আছে, শিক্ষা আছে, সে কখনো আর একজন ইমাম বা খতিব অন্য কোনো বক্তার হাত থেকে স্পিকার কেড়ে নিতে পারে না। সুতরাং যারা এই কাজটি করেছে তারা আসলে কখনো মনুষ্যত্ববান মানুষ নয়, তারা অন্য কিছু হতে পারে। তা নাহলে ইমাম সাহেব হয়ে আর একজন ইমাম সাহেবের উপর ক্ষুব্ধ হয়ে মুসল্লিদেরকে লেলিয়ে দিয়ে আর একজন ইমামের উপরে অত্যাচার করা হয়, তাকে হামলা করা হয়। এর চেয়ে বড় ধরনের নিকৃষ্টতম কাজ আর হতে পারে না। মসজিদের মধ্যে জুতা নিক্ষেপ করা, জুতার বক্স নিক্ষেপ করা, একজন একজনকে ছোট করা, অপমান করা, লাঞ্ছিত করা, এর চেয়ে নিকৃষ্ট কাজ হতে পারে না। যারা এই কাজটি ঘটিয়েছে তারা আসলে মুসলিমদেরকে ছোট করেছে, জাতির সামনে লজ্জিত করেছে, একটি খারাপ কাজ করেছে যেটি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। বায়তুল মুকাররম কেন্দ্রীয় মসজিদ বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ, প্রধান মসজিদ, যেখান থেকে দ্বীনি শিক্ষা প্রচার হয়, যেখান থেকে ইমামের পরিচালনা হয়, যেখান থেকে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি কেন্দ্রীয় মসজিদ, সেই জায়গায় কি করে খতিবে খতিবে দ্বন্দ্ব করে সাধারণ মুসল্লিরা তার মধ্যে অংশগ্রহণ করে একজন ইমাম আরেকজন ইমামের উপর হামলা করে, এটি আসলে কল্পনার বাহিরে। সাধারণ ন্যূনতম জ্ঞান যদি কারো থাকে, সেও কখনো একজন একজন খারাপ মানুষকেও মানুষের সামনে অপমান অপদস্থ করে না। একজন মানুষ যখন কোনো ইসলামের বিষয় নিয়ে কথা বলছে, সে কোরআন হাদিস নিয়ে কথা বলছে, তার সামনে থেকে মাইকটা কেড়ে নেওয়া, তাকে অপমান করা, লাঞ্ছিত করা, এটি বড় ধরনের অপরাধ, অন্যায়। এই কাজটি যে করেছে, যে মহল থেকে করেছে, দল মত নির্বিশেষে যে যেভাবেই করে থাকুক না কেন, তাকে শাস্তির আওতায় আনা জরুরি। কারণ এই ধরনের নেক্কারজনক ঘটনা পরবর্তীতে আর কেউ যেন না ঘটাতে পারে, সেজন্য হলেও তাদের এই বিচারের আওতায় আনা দরকার। একজন মুসলমান হয়ে কি করে অন্য মুসলমানের হাত থেকে যে কোরআন হাদিসের বর্ণনা করছে, যে ইসলাম সম্পর্কে মুসল্লিদেরকে জ্ঞান দান করছেন, কি করে তার হাত থেকে মাইকটা কেড়ে নেওয়া হয়? মুসলিম মুসলিমদের একটি বড় ধর্মীয় উপাসনালয় মসজিদ, যেখানে পৃথিবীর সমস্ত ইসলামিক আলোচনা হয়, সেই জায়গাটাকে অপমান অপদস্থ করে যে ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে যারা, এরা আসলে কখনো মানুষ হতে পারে না। মানুষের মতো দেখতে হলেও এরা অন্য কোনো প্রাণী হবে। এদের মনের মধ্যে কোনো মনুষ্যত্ববোধ নেই, কোনো শিক্ষার আলো নেই, কোনো জ্ঞান নেই, এরা নিকৃষ্ট মানুষ। তা না হলে মসজিদের মতো ধর্মীয় উপাসনালয়ের মধ্যে কি করে জুতা নিক্ষেপ করে, কিভাবে তারা জুতার বক্স নিক্ষেপ করে, কিভাবে একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে অপমান করে, কিভাবে ইমাম খতিব হয়ে আরেকজন ইমাম খতিবের উপরে অন্যায় অত্যাচার করে, তাদের উপরে হামলা করে, এটি আসলে ন্যাক্কারজনক একটি ঘটনা এবং সমস্ত মুসলিম জাতির জন্য লজ্জাজনক একটি কাজ। যে কাজটি করেছে তার জন্য ক্ষমা চাওয়া উচিত। তার ন্যূনতম জ্ঞান নাই, তার ন্যূনতম যদি বিবেকবোধ থাকতো তাহলে এই সমস্ত মুসলিম জাতিকে মানুষের সামনে ছোট করতো না।
যদি ব্যক্তিগত কোনো আক্রোশ থেকে থাকে, ব্যক্তিগত কোনো খারাপ লাগা থেকে থাকে, তারা সেটা ব্যক্তিগতভাবে মেটাবে, সেটা কোনো মসজিদে মুসল্লিদের সামনে নয়। যতদূর সাধারণ জনগণ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, ইউটিউবে তারা যে বলছে, আমি জানি না কে বা কারা এ এটি করেছে আগে, যে ইমাম সাহেব হঠাৎ করে নাকি সেখান থেকে চলে গেছেন বিনা পারমিশনে, কমিটির পারমিশনে বা কর্তব্য দায়িত্বরত ব্যক্তি যারা আছেন, যারা মুরব্বী আছেন, তাদের পরামর্শ, তাদের অনুমতি সাপেক্ষ ব্যতীত যে ইমাম আগে চলে গেছেন বা হঠাৎ করে নাই, তার দায়িত্ব থেকে সে চলে গেল, কাউকে জানালো না, কোনো বিষয় তা কাউকে অবগত করলো না, সে চলে গেল। সে চলে গেছে কেন সেটাও বললো না। হঠাৎ করে আরেকজন যখন সেই জায়গাটায় সে ইসলামেরই হাতে নিয়েছে, দায়িত্ব হাতে নিয়েছে, মানুষকে, মুসল্লিদেরকে বোঝানোর জন্য কোরআন এবং হাদিসের ব্যাখ্যা দিয়ে মানুষকে ইসলামের পথে ডাকছে, যে মানুষের কল্যাণের জন্য মানুষের আল্লাহর দিকে ডাকছে, হঠাৎ করে সে সেই মানুষের হাত থেকে কখনোই মাউথ স্পিকার কেড়ে নেওয়াটা কোনো সভ্য মানুষের কাজ নয়। এটা মুসলিম মুসলিমদের বড় ধরনের নেক্কারজনক একটি লজ্জা, অপমানজনক একটি কাজ ঘটানো হয়েছে। কুয়েলিকা আসসালামু আলাইকুম। কুয়েলিকা বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনি অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যারা এই এই কাজটি ঘটিয়েছেন গতকালকে, কোনো সাধারণ মানুষ এই বিষয়টা নিয়ে ভালোভাবে দেখেনি। প্রত্যেকটা মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছে যে মুসলমানদের মধ্যে কোনো ঐক্যবোধ নেই, মুসলমানদের মধ্যে কোনো ধর্মীয় সম্প্রীতি নেই, মুসলমানদের মধ্যে কোনো ন্যূনতম জ্ঞান নেই যে একজন ইমাম বা খতিব হয়ে আর একজন ইমাম বা খতিবকে ছোট করতে পারে, মুসল্লিদের সামনে অপমান অপদস্থ করতে পারে, হামলা করতে পারে। এই বিষয়টা দেখে অন্য ধর্মের মানুষরা অট্ট হাসিতে ভেসে যাচ্ছে, তারা হুহা করে অট্ট হাসিতে থাকছে যে নিজেদের মধ্যে নিজেরা কিভাবে দ্বন্দ্ব করে একজন আরেকজনকে ছোট করছে, অপমান করছে। এটা কি অন্য কোনো মুসলমানদের জন্য লজ্জাজনক নয়? এটা কি অন্য কোনো মুসলমানদের জন্য দুঃখজনক নয়? যারা এই কাজটি করেছেন তাদের ন্যূনতম জ্ঞান বুদ্ধি নাই, তাদের আসলে জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে, তাদের ওই নিকৃষ্ট পশুতে তাদের জ্ঞান বুদ্ধি কেটে খেয়ে। সাধারণ মানুষের এতটুকু বোধ আছে যে একজন মানুষকে কখনো আরেকজন মানুষের সামনে ছোট করা যাবে না, অপমান করা যাবে না। তারপর সেটা দেখতে হবে কোথায়, মসজিদের মতো জায়গায় দাঁড়িয়ে আপনি আরেকজন যে দিন ইসলামের কথা বলছে, কোরআন হাদিস নিয়ে আলোচনা করছে, আপনি তার হাত থেকে সে আলোচনার মাঝখান থেকে মাউথ স্পিকার কেড়ে নিয়ে যান। কত বড় নির্লজ্জজনক একটি কাজ করেছেন আপনি, অমানুষের পরিচয় দিয়েছেন আপনি। এটা বলার কোনো ভাষা ভাষা রাখে না যে মুসলিমদের কত বড় একটি আঘাত দিয়েছেন আপনি।
যারা যেই করে থাকুক, দল মত নির্বিশেষে যেই কাজটি করে থাকুক, এই কাজটি খুবই দুঃখজনক, নেক্কারজনক একটি ঘটনা। এবং সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছে মসজিদের মধ্যে কিভাবে মুসল্লিরা অন্য মুসল্লির উপরে জুতা নিক্ষেপ করতেছে, জুতার বক্স নিক্ষেপ করতেছে। এর চেয়ে লজ্জাজনক আর কিছু হতে পারে না। সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হলো মুসলিমদের মধ্যে কোনো ঐক্যবদ্ধতা নেই, মুসলিমদের মধ্যে কোনো ভালোবাসা সম্প্রীতি নেই, মুসলিমদের মধ্যে কোনো ভালো লাগার বিষয় নেই, ইসলামের কোনো নিদর্শন নেই। কিসের নেশায়, কিসের আশায় ইসলামকে তারা বিকৃতি করে মানুষের মানুষের অট্ট হাসি দেখার জন্য? দুই দিনের দুনিয়া, আজ আছি কাল নেই। এর মধ্যে কিসের আশায়, কোন লোভের আশায়, কোন কারণে এই এই ধরনের ন্যক্কারজনক ঘটনা ঘটাতে হবে যে সমস্ত জাতির কাছে এই মুসলিম শব্দটাকে হাস্যকর বানিয়ে ছেড়েছে? এসব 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 মানুষের সাধারণ জ্ঞান নেই, এসব মানুষের ন্যূনতম বিবেকবোধ নেই। বিবেকবোধ সব হারাম পশুতে চেটে খেয়েছে। যারা এই ধরনের কাজ ঘটিয়েছে তারা আসলে কোনো ইসলাম বিরোধী, তারা কখনো ইসলামের মধ্যে ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। ইসলামকে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলিমদেরকে অপমান অপদস্থ করার জন্য তারা ভিন্ন ধর্মী কোনো পায়তারা করে। তা না হলে এইভাবে একজন মুসলিম কখনো আরেকজন মুসলিমকে মুসলিমকে ছোট করতে পারে না, মানুষের সামনে অপমান অপদস্থ করতে পারে না। তাদের লজ্জা হওয়া উচিত, তাদের মুখ ঢেকে চলা উচিত যে কি করে একজন মুসলমান আরেকজন মুসলমানের গায়ে জুতা নিক্ষেপ করে মসজিদের মতো জায়গায়, যেখানে কোরআন শরীফ তাকে তাকে কোরআন শরীফ সাজানো, যেখানে মেম্বারের উপরে কোরআন শরীফ সাজানো। তাদের কোনো জ্ঞান বুদ্ধি আছে? মাথায় সেন্স কাজ করে? করে না। গতকালকে গতকালকে হাজার হাজার মানুষ বলতেছে যে মুসলমানদের মধ্যে কোনো মর শিক্ষাও নাই, এদের মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি নাই, এদের ইসলামের মধ্যে কোনো ভালোবাসা নাই, এদের কোনো ঐক্যবদ্ধতা নাই, এদের মধ্যে কোনো জাতিত্ববোধ নাই, ভ্রাতৃত্ববোধ নাই। এত বড় এত বড় ছোট কথা মানুষ অট্ট হাসি দিচ্ছে, মানুষ হা হা করে অট্ট হাসি দিচ্ছে যে এদের মধ্যে কোনো ঐক্যবদ্ধতা নাই, এরা কখনো ভালো মানুষ না। সেই সুযোগটা করে দিয়েছে এই ধরনের নিকৃষ্ট মাইন্ডের কিছু মানুষ, এই কথা বলার সুযোগ করে দিয়েছে এই ধরনের কিছু লোভী মানুষ, লোভী চাটুকাদার চাটুকাদার মানুষ আছে যারা চেটে বড় হয়েছে, খেটে নয়, সেই সব মানুষের কাজ এগুলা। তাহলে একজন মুসলমান কখনো আরেকজন মুসলমানকে মুসলমানের সামনে ছোট করতে পারে না, একজন ইমাম সাহেব কখনো আরেকজন ইমাম সাহেবকে ছোট করতে পারে না, কারণ তাদের মধ্যে এই ভ্রাতৃত্ব বোধ আছে, ইসলামের জ্ঞান আছে। যাদের মধ্যে নাই তারাই কাজটি করে।
আব্দুল্লাহ সরকার ভাই বলছেন, আপনার দেশি বাড়ি হতা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল্লাহ সরকার ভাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আব্দুল্লাহ আব্দুল্লাহ ভাই, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যে বিষয়টি বলছিলাম যে এটি আসলে কোনো সভ্য মানুষের কাজ নয়, অসভ্যতার শীর্ষে থাকা মানুষগুলোর কাজ, নিকৃষ্টতম ব্যক্তিত্বের মানুষ যারা তাদের এটি কাজ, যে একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে ছোট করে, একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে মানুষের সামনে অপদস্থ করে, অপমান করে, এবং সেটি ধর্মীয় কেন্দ্রীয় ধর্মীয় উপাসনালয় মসজিদের মতো জায়গায়। মানুষ যাদের কাছ থেকে শিখবে, যাদের কাছ থেকে শেখার জন্য যাদের কাছে সবসময় পড়ে থাকবে, যাদেরকে অন্তরের ভেতর থেকে ভালোবাসে, সেই জায়গাটা নষ্ট করার জন্য এই এই ধরনের কিছু নিকৃষ্ট মনের মানুষরাই যথেষ্ট, যারা পুরা আহ মুসলিম জাতিকে অন্য সব জাতির কাছে হাস্যরসিক বানিয়েছে, ছোট করেছে। এরা আর যাই হোক সভ্য মানুষ হতে পারে না। এদের মানে এদের কোনো ভাষা নাই, এদের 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 ভাষা চাটুক চাটুকারিতা। এরা হচ্ছে চেটে বড় হয়েছে, খেটে নয়। এদের ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকলে কখনো মসজিদের মধ্যে জুতা নিক্ষেপ করতে পারে না। কোনো ধর্মভীরু, ইসলাম ভীরু কোনো মানুষ কখনো মসজিদে জুতা নিয়ে প্রবেশ করে না। চুর যারা চুর, তারা মসজিদের দান বক্স থেকে জুতা পায়ে দিয়ে সোজা হেঁটে চলে যায়। যারা চুর তারা সোজা মসজিদের মধ্যে জুতা নিয়ে উঠতে দ্বিধাবোধ করে না। তো যারা এই কাজটি করেছে তারা চুর, নিকৃষ্ট মানুষ, তারা কখনো সভ্য মানুষ নয়, ভালো মানুষ নয়। এই চুর শ্রেণীর মানুষদেরকে জুতা নিয়ে ওঠার, ঢোকার, নিক্ষেপ করার মানসিকতা তৈরি করেছে ওই ধরনের মেন্টালিটির মানুষ। আব্দুল্লাহ সরকার ভাই বলছেন, মুসলমান হয়ে মুসলমানদেরকে অপমান করে, হে মুসলমান, সে হে মুসলমান হতে পারে না। এক ধর্মের হয়ে আরেক ধর্মকে গালি দেয়, তারা কখনো মানুষ হতে পারে না। যারা বলে দেশকে ভালোবাসি, তবুও দেশকে নিয়ে ভাবে না। সুন্দর কথা বলেছেন আব্দুল্লাহ সরকার ভাইয়া, আপনার কথাটি যৌক্তিক কথা, এবং এই কথাটি আব্দুল্লাহ সরকার ভাই, আপনার এই কথাটি বোঝার মতো ক্ষমতা ওই ধরনের নরপিচাস মানুষের মনের মধ্যে কখনো প্রবেশ করবে না। এই ধরনের বক্তব্য, এই ধরনের আপনার এই ধরনের কথা, আপনার এই ধরনের সমর্থন ব্যক্তিত্ব কখনো তাদের মনকে ছুঁয়ে যাবে না।
এরা কখনো এইসব নিয়ে চিন্তা করে না। যাদেরকে দেখে মুসলিম উম্মারা যাদেরকে দেখে শিখবে, শিক্ষা গ্রহণ করবে এবং ইসলামের আলো ছড়াবে, যারা দিনকে প্রচার প্রসার করার জন্য সর্বক্ষণিক জানমালের চেষ্টা করতেছে, তাদের দ্বারা যদি এই ধরনের ন্যাক্কারজনক কোনো ঘটনা ঘটে থাকে তাহলে মানুষ এখান থেকে কি শিখবে? তারা শিখবে যে মসজিদের মধ্যে রাজনীতি ঢুকে গেছে। যারা ইসলামকে ভালোবাসে, যারা ইসলাম ভিতরে লালন পালন করে, যারা ইসলাম নিয়ে চলতে চায়, থাকতে চায়, মানতে চায়, তারা এখান থেকে বিভ্রান্তিমূলক তথ্য নিয়ে দূরে সরে যায়। তো এই দূরে সরে যাওয়ার জন্য এই ধরনের নিকৃষ্ট মানুষই যথেষ্ট। এবং তারা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, মুসলিম উম্মাহের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, বড় ধরনের একটি দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য এই ধরনের যত নিন্দনীয় ঘটনা আছে একটির পর একটি পরিকল্পনা মাফিক সেই কাজগুলো করে থাকে। এরা আর যাই হোক কখনো মানুষ হতে পারে না। মানুষের মতো চেহারা থাকলেই সেই মানুষ নয়। মানুষ হতে গেলে মনুষ্যত্ববান বিবেক সম্পূর্ণ ব্যক্তিত্ব অর্জন করতে হয়। চেহারা থাকলে, মানুষের মতো চেহারা থাকলেই সে মানুষ না। মানুষ হতে হলে আগে মনুষ্যত্ববান মানুষ, মনুষ্যত্ববান ব্যক্তিত্ব নিজের মধ্যে ধারণ করে তারপরে নিজেকে পরিচয় দিতে হয় যে সে একজন মানুষ। কিন্তু না, মানুষের মতো চেহারার অভাব নাই, কিন্তু মানুষের বড্ড অভাব। কোহেলিকা বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। তো যে বিষয়টা নিয়ে দুঃখে ভিতরটা ফেটে যায় যে একজন মুসলিম হয়ে কি করে আরেকজন মুসলিমের গায়ে হাত দিতে পারে, জুতা নিক্ষেপ করতে পারে, এবং মসজিদের মতো জায়গায়, সবচেয়ে বড় কথা মসজিদের মতো ধর্মীয় উপাসনার মতো জায়গায় যেখানে সেজদা দেয়, যেখানে আল্লাহর সাথে কথোপকথন হয়, যেখানে মানুষ দিন দুনিয়ার সবকিছু ভুলে যায়, শুধুমাত্র এক আল্লাহ তাআলার উপাসনা, আল্লাহ তাআলার উপাসনা করে, আল্লাহ তাআলাকে ডাকে, সেই জায়গাটায় বসে জুতা নাপাকি নিয়ে, অপবিত্রতা নিয়ে কি করে সেখানে মানুষ প্রবেশ করে, এবং সেটা চারপাশে কোরআনের, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম যে কোরআন, সেই কোরআন শরীফ থাকে যে মসজিদে, সেই জায়গায় জুতা নিয়ে চালাচালি করে। কত বড় নরপিচাস নিকৃষ্ট মনের মানুষ যারা এই কাজটি ঘটিয়েছে। এরা আর যাই হোক কখনো মানুষ হতে পারে না। দেখতে মানুষের মতো, ভেতরটা ওই হারাম পশুর মতো হয়ে গেছে। আব্দুল্লাহ সরকার ভাই বলছেন, যারা বলে আমি ইসলামকে ভালোবাসি তারা প্রকৃতপক্ষে ইসলামের পক্ষে নাই। বর্তমানে আমাদের বাংলাদেশ যা চলতেছে সাধারণ মানুষের ভোগান্তি বাড়াচ্ছে। যারা রাজনীতিবিদ আর রাজনীতির জন্য নিজেদের ফায়দা লুটাচ্ছে।
যারা আব্দুল্লাহ সরকার ভাই আপনি যে কথাটি বলেছেন এটি কথাটি যৌক্তিক একটি কথা। তবে যারা যারা যে ধরনের কাজই করুক, প্রত্যেকের উচিত দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করা। প্রত্যেকের উচিত যেখানে যার যার ধর্ম সে তার মধ্যে পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত করবে না, কেউ কারো ধর্মে কোনো বিষয়ে বাধা দেবে না, যার যার ধর্ম সেই সেই পালন করবে, কারো ধর্মে কেউ কোনো ব্যক্তিগত কোনো মতামত পেশ করবে না। রাজনীতি নিয়ে ইসলামের মধ্যে কখনো রাজনৈতিক খেলা চলবে না। ইসলাম ইসলাম ইসলামের জায়গা আলাদা, মসজিদ মসজিদ ধর্মীয় উপাসনা হবে, মসজিদে কোনো রাজনৈতিক আলোচনা হবে না, মসজিদে কোনো রাজনৈতিক বিষয়কে কেন্দ্র করে কোনো হট্টগোল হবে না, মসজিদে কোনো রাজনৈতিক বিষয়ে কোনো র উচ্চারণ হবে না। ইসলামকে কেন্দ্র করে, ইসলাম নিয়ে যারা ইসলামকে প্রকৃত ভালোবাসে, সেই ভালোবাসার জায়গা থেকে যারা জানমাল সময় দিয়ে সবসময় শুধু দ্বীনের কথা চিন্তা করে, যারা ইমান আমলের কথা চিন্তা করে, সেই মানুষগুলো কি করে তারা নিজেদের মধ্যে নিজের ব্যক্তি ব্যক্তি স্বার্থ অন্বেষণ করে দেশ এবং দেশের মানুষের অকল্যাণ সৃষ্টি করে। এই ধরনের কাজ কখনো মুসলিম একজন মুসলিম হয়ে এটা আরেকজন মুসলিমের জন্য সমীচীন নয়। বড় দুঃখজনক বিষয়, বড় কষ্ট লাগে যে ধর্মীয় উপাসনার মতো জায়গায় যেখানে পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম, শ্রেষ্ঠতম কিতাব ইসলাম কোরআন থাকে, সেই জায়গাটায় জুতা নিক্ষেপ করা করি, সেই জায়গায় একজন ইমাম হয়ে আরেকজন ইমামের উপরে হামলা, একজন কোরআন এবং সুন্নাহর আলোচনা করছে তার মধ্যে তার মাউথ স্পিকার কেড়ে নেওয়া, সাধারণ ন্যূনতম জ্ঞান থাকা উচিত ছিলেন যিনি এই কাজটি করেছেন তার অন্তত এতটুকু জ্ঞান থাকা উচিত ছিল যে একজন কথা বলছে তার কথা শেষ হোক, যদি ব্যক্তিগত কোনো আক্রোশ থাকে সেটা পরবর্তীতে বলা যাবে, এবং জুম্মার দিন নামাজ শেষ হোক, নামাজ শেষের পরে মুসল্লিরা চলে যাক, সবাই সবার ধারণা ধারণার জায়গায় ধারণা থাকুক, আপনাদের ব্যক্তিগত যে মতামত, ব্যক্তিগত যে আলোচনা, ব্যক্তিগত যে দ্বন্দ্ব, যে সৌহার্দ্যতা, সেটা আপনারা ব্যক্তিগতভাবে মেটাবেন, ব্যক্তিগতভাবে আলোচনা করবেন। তার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তার জন্য বায়তুল মুকাররমের কর্তৃপক্ষরা আছে, তাদের সাথে বসে আলোচনা করে সেটি মেটানো পসিবল ছিল। বাট আপনারা অতিরঞ্জিত করে ফেলেছেন। আপনারা এই মসজিদটাকে, আপনার এই পথটাকে, এই জায়গাটাকে, এই সম্মানের নামটাকে অক্ষুণ্ণ রাখতে পারেননি, এটাকে ক্ষুণ্ণ করে ছেড়েছেন, এটাকে হাস্যরসিক জায়গা বানিয়ে ফেলেছেন। এই জায়গাটা নিয়ে মানুষ তামাশা করছে। বড় দুঃখজনক একটি ঘটনা। মানুষ মসজিদে যাবে শিখতে, দিন দিন ইসলাম সম্পর্কে বুঝতে, ইমানকে মজবুত করতে, কোনটা সঠিক কোনটা বেঠিক সেই সম্পর্কে জানতে, কিভাবে তারা ব্যক্তিগত জীবনে দুনিয়া ও আখিরাতে কিভাবে ভালো থাকবে সেই সম্পর্কে জানতে, শিখতে। সেখানে গিয়ে যদি মানুষ দেখে জুতা নিক্ষেপ করা করির পায়ে তারা চলে, জুতা নিক্ষেপ করার পরিকল্পনা চলে, একজন খতিব আরেকজন খতিবকে হামলা করার পরিকল্পনা চলে, জুতার বক্স চালাচালি করে, এখানে কোরআন শরীফ থাকে, এটা মাথায় থাকা উচিত ছিল যে মসজিদে কোরআন শরীফ থাকে, যেখানে রিয়েল কার্ড থাকে, রিয়েল কার্ড রিয়েল কার্ড যেখানে যেটার উপর কোরআন শরীফ রাখা হয়, সেই রিয়েল কার্ড যদি ফ্লোরে থাকে সেখান থেকে কেউ পা উঁচু করে চেয়ার বসে না। এতটুকু জ্ঞান আছে, এতটুকু বিবেক অন্তত থাকা উচিত ছিল যে সামান্য রিয়েল কার্ড রিয়েল কার্ড যেখানে থাকে সেইখানে যদি নিচে ফ্লোরে থাকে তো আরেকজনকে চেয়ারে বসার বসতে পারে না, বসে না। রিয়েল কার্ডের সম্মান এত কোরআন শরীফ রাখার কারণে। সে মসজিদের তাকের উপরে কোরআন শরীফ থাকে, মেম্বারের উপরে কোরআন শরীফ থাকে, হাদিস বইতে কোরআন থাকে, সেই জায়গায় জুতা নিক্ষেপ করা গেল, সেই জায়গায় বক্স চালাচালি, ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশ মসজিদের মধ্যে এসে জমেছে। কত বড় নিকৃষ্ট মনের মানুষ যা বলার ভাষা রাখে না। বিষয়টা খুবই দুঃখজনক এবং এ সারা দেশের মানুষ এই বিষয়টা নিয়ে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে। যারা এই কাজটি ঘটিয়েছে তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে এসে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করা উচিত যে তারা কোন ব্যক্তিগত স্বার্থের কারণে ইসলাম ধর্মপ্রিয় মানুষের মনের মধ্যে একটি বিভ্রান্তি সৃষ্টি করেছে এবং মসজিদ এবং ইমাম খতিব নামগুলোকে হাস্যরসিক জায়গায় দাঁড় করিয়েছে। এই ধরনের মানুষগুলোকে আইনের আওতায় আনা জরুরি। এদের শিক্ষা দেওয়া উচিত যেন পরবর্তীতে এদের এদের মতো কোনো ন্যাক্কারজনক ঘটনা পরবর্তীতে বাংলাদেশের কোনো মসজিদে না ঘটে। কোনো ইমাম, কোনো খতিব, কোনো মসজিদ, কোনো দায়িত্বরত ব্যক্তি, কোনো কমিটি কেউ যেন এই ধরনের কোনো নিকৃষ্টতম কাজ যেন না করতে পারে। শুধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।